Maybe for the last time.
Hi guys, কেমন আছেন আপনারা? আমাদের বাড়িতে আজকে নতুন জামাই এসেছে। কে এই জামাই, কি সম্পর্ক, কি খাওয়ালাম, সব দেখার জন্য আজকে আমার ভিডিওটা আপনারা দেখেন, আমার সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকেন।
এই হলো 1 2 3 4 5টা tandoori chicken বসায় দিচ্ছে। আর সকালেই আমি হলো মাংসটা করে রাখছি, মেরিনেট করে রাখা চলে। মেরিনেটটা দেখ, এই যে মেরিনেটটা করে রাখা হয়েছে। আর এখানে 6 পিস আছে। আর এইখানে হচ্ছে মাংসটা ঝাল মাংস। পিঙ্কি, এটা হলো ঝাল মাংস করে রাখছি সকালে, বুঝছিস? কিন্তু গরম জল করে একটু দিতে হবে প্রচুর পরিমাণে, মানে মশলা দিয়ে বেশি মাখা মাখা করা হয়েছে। একটু ইয়ে করতে হবে, আর একটু ঝালটা কাটাইতে হবে, বুঝছিস?
Wow. হুম।
আর এইটা বসানো হয়েছে, আর মেরিনেট করারও আছে। যেমন রুটি দিয়া মাংস, তারপরে এই যে tandoori chicken ভালোবাসি, আমাদের নতুন জামাই পিঙ্কি ওরাও এরকমই পছন্দ করে। তাই রুটি ভেজে নিচ্ছি, এখানে 2টা রুটি, আর এদিকে হচ্ছে tandoori chicken. ক্রিস্টিনা ভাজতেছে, একটা ভাইজা গেছে আর একটা দিয়ে নিচে গেছে একটা কাজে। তো খাওয়ার সময় আবার আপনাদের সঙ্গে এক হচ্ছি। গরমে আজকে একদম
কিন্তু ঠান্ডা তো এখানে।
এটা কি ওভেনে করা হয়েছে?
না,
না, ভেজে চুলায়।
না,
আমাদের ইয়ে আছে তোমার ওই যে বারবিকিউ মেশিন আছে, ওইটা অনেক স্লো, আস্তে আস্তে ধীরে ধীরে হয়, অনেক সময় নিয়ে করলে।
গ্রিল। গ্রিল।
একটা আছে ট্রের মতো, রুটি বসায় দিলে তোমার নান রুটি হয়ে যাইতেছে, আবার এদিকে তোমার ইয়ে
2 ঘন্টার প্রায় কাজ।
গ্রিল।
হইতেছে, গ্রিল হইতেছে। এটা গ্রিল না, এটা নর্মালি হলো তোমার তান্দুরি চিকেন।
ওইটা আমরা নিচে রান্নাঘরটাতে সুন্দর করে গুছাবো, তারপরে রাখবো ওইখানে।
এটার মধ্যে অল্প কিছু মশলা দিয়া দই টই দিয়া মেরিনেট করে দুপুরবেলা রাইখে দিলে 2 ঘন্টা পরে ওই ফ্রাই প্যানে এটা ভাজতে হয়।
আমি খুব এক্সাইটেড, বুঝছো এই ব্যাপারটা নিয়ে, যে কবে তোরা ওই পাশে যাবি, কবে কি করবি।
তোমাদের তো তখন কাছে একদম বাসা,
আর তেল খুব কম দিয়ে আমরা এটা।
হ্যাঁ, দৌড় দিয়ে খালি যাবো।
হাইটেই সামনে চলে যাবে।
আচ্ছা, তোমার বাবারে ডাক দাও, আমরা প্রার্থনা করে ও খাবারের তালিকাটা বইলা দেই, তারপর আমরা একটু ভিডিও ক্যামেরা বন্ধ করব।
হুম।
আমাদের খাবারের তালিকায় আজকে আছে ওইখানে হাতে বানানো রুটি প্লাস পরোটা,
আচ্ছা, ভিতরে কাক ব্যাগ দেওয়া।
হ্যাঁ গরম থাকার জন্য কাপড় দিয়ে রাখছি।
আচ্ছা,
আর ওইটা আছে হচ্ছে tandoori chicken, এটা হলো ঝাল মাংস, এটা হচ্ছে বুটের ডাল।
tandoori chicken,
আর ওইখানে আছে আমরা দুপুরে খাইছি যেটা, সেটা হলো পুঁই শাক ভাজি আলু দিয়ে, ওইটা
ইশা।
আর লেবু।
আর মাংসটা। এর জন্য ওই পুঁই শাক ভাজিটা আছে, ওইটাও একটু চলবে আমাদের আলাদা ইয়েতে, রুটির সঙ্গে তো এটা যায় না, ওইটা অন্য স্টাইলে হবে।
সালাদ।
আর এই হলো লেবু, এখন আমার মেয়ে খুবই ক্ষিপ্ত, সে হলো রায়তা বানাইতে পারে নাই। আমার ছেলের দুই দুইবার বলা হয়েছে শশা আনতে, কিন্তু তার মাথায় ছিল না শশাটা, সে আনতে পারে নাই।
আর আমরা তো বাজারের দিকেও যাইনি।
শশা আনলে টক দই আনছে, রায়তাটা বানাইতাম, এটার সঙ্গে খুব সুন্দর হয়। যাক, নেক্সট আবার হবে, আসছে বছর আবার হবে।
হ্যাঁ, নেক্সট টাইম।
তাহলে এখন আমরা প্রার্থনা করে খাওয়া দাওয়া শুরু করবো, আবারও আমরা review নেব খাবার কেমন হয়েছে, তখন আবার অন করবো মোবাইল। এই যে হলো নতুন জামাইয়ের উদ্দেশ্যে এগুলো রান্না বান্না। এখন বলো তোমার দিদি হিসাবে আমার কেমন লাগলো?
দিদি হিসেবে তো অবশ্যই ভালো লাগে। আর আপনার ব্লগ দেখছি, ইভেন আপনার অনেক বড় একটা ফ্যান আমি। আর এই যে ইনভাইটেশন খুবই ভালো লাগতেছে, আন্তরিকতা খুবই ভালো লাগতেছে। অবশ্যই হচ্ছে প্রার্থনা করি অবশ্যই ভালো হবে।
ওরা ওদের নতুন বাড়িতে এই যে পিঙ্কি নতুন বাড়ি সাজায় গুজায় নতুন ভাবে কাজ শুরু করতেছে। তো থাকবে না, ওরা ঢাকা যাবে, এখন মাঝে মাঝে আসবে, পরে চলে যাবে। এরকম করতে করতে আস্তে আস্তে এখানে স্টে করার আমার চিন্তা ভাবনা যে আমার বোন হিসাবে ওরা এখানে স্টে করুক, এইখানে থাকুক। নিজেদের যেহেতু তিনতলা বাড়ি আছে আর মাসি থাকে বিদেশে, তো ইচ্ছা এটা। তখন ওরা যখন আসবে তখন আরো মজা হবে।
আজকে মেশোই প্রথমে অনার, কারণ নতুন।
তোমার দাদাবাবুরে ছোটখাটো চিকেন দাও, অত বড়টা খাবে না।
এই তো
এই যে এই তো
সমস্যা নেই, হয় না বাবা, বাবা চিকেন খাবে, মা খালি মাছ।
চিকেনটা একটু ইয়ে তারপরে আবার একটু ঝোল মাংস হ্যাঁ দাও।
কোনটা এটা? মাংস দেবো না?
পরে এটা খাবো,
বাবা অনেক শুকায় গেছে।
ডাল, বাবা ডাল খাইতে চেয়েছিল।
আগে আগে ডাল খেতে চাও?
আচ্ছা পরে আমাদের তো শাকের মধ্যে ডাল ভালো ছিল।
আচ্ছা থাক থাক, আগে শাক খাবা?
শাক খাওয়ার অসুবিধা নেই,
বাবা ওই রুটিটা দে তো আমার কাছ থেকে,
বাবার একটা বাটিতে ডাল
শাক খাবার হবে।
রুটি এই কাপড়টা।
এটা পরে ভালো হতো।
আচ্ছা তুমি দুইটা পরোটা খাও, নিচে রুটি আছে,
আচ্ছা থাক,
সবজি দেবো?
পরোটা গ্লাস ই হলে আমরা রুটি শুরু করি।
দুইটা করে সবাই আগে রুটি খাক।
সবজি তো
তুমি আর ও রুটি খাইও বেশি, আমরা তো দুইটা দুইটা করে খাই। আমরা দুইটা পরোটা না, তা তুমি কি দুইটা খাই আর রাতে থাকবা?
আমাদের পোলামালি হয়ে যাবে। পরে আবার রুটি আসবে।
আর একটা রুটি তো খাবা।
না, আরেকটা রুটি
তাহলে রুটি খুব কম আছে, আর ভাজতে
রুটি আছে।
ও আচ্ছা, ও আচ্ছা।
গিয়ে একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। দিত প্রিয়ম দিয়ে দাও।
কিন্তু অমি রুটিটা তোমরা এরকম আনছো কেন
আমরা স্টার্টার দিয়ে শুরু করছি।
পরে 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 পরে
কি বল,
কেন পরে কেন?
ডাল টাল পরে নেবো না।
আমি সেটা তো বলতেছি।
এইটা না
এই।
ভাড়াটিয়ার বাসায় কি করে, খাটের মধ্যে ওভাবে করে অনেক আছে না, বালিশের মধ্যে বা ই করে শোয় বা মাঝ বরাবর, ওটা করে না একদম হচ্ছে।
জামাই
গাইস দেখেন আজকে আমাদের মেশো আর মাসি আসছে।
পিঙ্কি ডাইনিং তো না না না, পিঙ্কি একটু দাও, পিঙ্কি কিছু লাগলে নাও মা,
আমার মাসি আর এই যে মেশো,
হ্যাঁ,
ইয়ে নাও, ওই যে তোমার মাংস নাও।
সে বাবা।
নিছি তো, আমি তো নিছি।
এখন হচ্ছে ওই বিড়াল কর্নার খাটের একদমই এই যে এরকম কোনা জায়গা না, ওই কোনা জায়গা এরকম করে শুয়ে থাকে, এত সুন্দরভাবে শুয়ে থাকে বলার ব্যাপার।
তোর বাবারে দেখা, আমার ছেলের প্লেটের দিক তাকা।
রুটি খাওয়ার
আমি রুটিতে পারি না, পারি না। আমি রুটি 10টা খেলেও মনে হয় কি আমার ভাত ছাড়া আমার চলে না কেন জানি।
তাই
কি আমার ভালো
ভাতের পাগল।
তোদের ভালোবাসিস তুই রুটি খাইতে।
লাগে না কেন? রুটি ভালো লাগে এখন, তাও ভালো লাগছে না।
আসলে ওর যখন যেটা মুড হয়, মাইন্ড চেঞ্জ হয়।
মাইন্ড।
ইয়ে হয়েছে কি।
এই আমার মাউসাতো ছোট বোন আর তার জামাই এসেছিল, নতুন জামাই। তাকে মিষ্টি খাওয়ানোর একটা ভিডিও ছিল, কোনো কারণে মিসিং, সেটা দেখাতে পারলাম না। বাদ বাকি সব কিছু আপনাদের সামনে দেখিয়েছি। আর এরপরে আমরা ব্যক্তিগত অনেক আলাপ আলোচনা, গল্প গুজব, হাসি আনন্দ করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। রাতে যখন ওরা ফিরে গিয়েছে তখন আমি আর ভিডিও করতে পারিনি। এরপর দিন আমার মেয়ে আমাকে জোর করে নিয়ে গেল আড়ংয়ে, ওর নাকি একটা জামা খুব পছন্দ হয়েছে, সেটা কিনবে। তো চলেন তো দেখে আসি কি জামা ওর পছন্দ হয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকেন, আমাদের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.
শোনো, আর শোনো, নাম্বারটা আরেকবার বলবা নাকি?
1235 টাকা।
হ্যাঁ
আমাদের faridpur এ আড়ংয়ে ভিডিও করতে দেয় না, তার কারণ হচ্ছে ব্লগারদের হয়তো ভয় পায় কিছু বলে টলে কিনা। তা আমি তো আবার যেমন তেমন সেমন, আমি ইচ্ছা মতো ভিডিও করি, ধরা পড়ি। ওরা বলে ভিডিও করেন কেন, আমার ইচ্ছাতে আমি ভিডিও করি, ভিডিওটা থেকেই যায়, আবার ছেড়েও দেই। অনেক বলার পরেও আমি ভিডিও করতে ছাড়ি না।
হ্যাঁ, আসছে, রাখো। গাইজ, আমাদের আজকে বলে দিল বড় নেক্সট টাইম থেকে ব্যাগ পারচেজ করে নিতে হবে।
আপু কাইন্ডলি একটু তাড়াতাড়ি।
আড়ংয়ের ব্যাগ আর পাওয়া যাবে না সামনের মাস থেকে।
Maybe for the last time.
কাছে একটা মেসেজ দেওয়ার আছে, সেই মেসেজটা হচ্ছে এই যে আড়ংয়ের ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু আর সামনের মাস থেকে পাওয়া যাচ্ছে না। তার জন্য আমরা এই ব্যাগগুলো আজকেই সম্ভবত লাস্ট ব্যাগগুলো ফ্রি পেলাম, কিন্তু এরপরে আর এই ব্যাগ ফ্রি দেবে না, এরপরে হলো এই ব্যাগগুলো কিনে নিতে হবে।